জয় শ্রী কাল ভৈরব। ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু, টোনা টোটকা বা অশুভতন্ত্রের শিকার বয়স নির্বিশেষে যে কোনো লোকই হতে পারে। তাতে কি হয়? আর্থিক অসুবিধে, পারিবারিক ঝামেলা, শরীর স্বাস্থ্যের অবনতি, সম্পর্ক খারাপ এবং সারাক্ষণ মনে ভয় ভয় ভাব, রাত্রে ভালো ঘুম হবে না। এবং আপনারা যদি দেখেন কি দীর্ঘদিন ধরে আপনি বা অন্য কেউ এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে নিচে দেওয়া যে যন্ত্রটা আছে সেই যন্ত্রটা সাদা কাগজে, দুখানা সাদা কাগজ নিয়ে যন্ত্রটা লাল পেন দিয়ে কোনো কালী মন্দিরে বসে লিখবেন মঙ্গলবার নয়তো শনিবার। তারপর করবেন কি, একটু মায়ের সিঁদুর নিয়ে দুটো যন্ত্র একটু লাগিয়ে নেবেন এবং একটা কবজের মতন করে গলায় ধারণ করবেন আর একটা বালিশের তলায় রেখে দেবেন। যে কোনো শক্তি আপনার উপরে কাজ করবে না। জয় শ্রী কালভৈরব। ভালো থাকুন, ভালো রাখুন।